বক্তব্যে আসিনি খালি একটা সার্ভিস বয়ের একটা মতামতের উপর আমি ভক্তি করে কথা বলবো আজকে সার্ভিস ভাই বলেছেন যে বত্রিশ এবং ষাট উনি ঢাকা বিশ্ববিদ্যালয়কে বা উনারা উপদেষ্টারা সংসদ মনে করতেছেন এটা সংসদের জায়গা না আপনারা মতামত দিতে পারেন আপনাদের এখন মতামতটা জনগণের উপর ছেড়ে দিতে হবে আপনি বত্রিশ সাহিত্য ওর কেউ না মাহুম বাইকে বলছি আপনি বত্রিশ অযুক্তিক বলে এটা নিজেও করতে পারেন না এটা জনগণের উপর ছেড়ে দেবে নৈযুক্তিক নৈযুক্তি

নিজেকে কেসংসদ তৈরি করবেন না আপনারা আপনাদের মতন আমি একটা কথা বলি আপনারা যখন যখন আপনারা এই কোঠা আন্দোলন করেছেন তখন আপনাদের একটা স্লোগান ছিল মেধা না কোঠা মেদা মেদা এই তিরিশের পরে যদি কোন মেধাবী থাকে আপনাদের তিরিশের পরে মেধাবীদেরকে জায়গা করে দিতে ভয় কিছেন আপনাদের তিরিশের পরে আপনার কথাতে বত্রিশের একটা দল উঠে দাঁড়িয়েছে আপনাদের কথাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির সব দল একটা উঠে আসছে এটা বড় ধরনের একটা বৈষম্য এই বৈষম্য রুখে দাঁড়ানোর জন্য গোটা বাংলাদেশে কিন্তু আমাদের কমিটি আছে আমরা চাই না আমরা চাই না আরেকটা কোনো প্রতি বিপ্লবী হোক আমরা চাই আপনাদের শান্ত ভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করেন এবং আমাদের যারা সাধারণ শিক্ষার্থীর এই শিক্ষার্থীর অধিকার নিয়ে আপনারা কাজ করেন আপনার মনে রাখতে হবে এই আন্দোলনটা এই আন্দোলনটা 12 বছর ধরে চলছে এই আন্দোলনটা আজকের জন্য না আজিদ আজিম নিজের নিজের এমএনকে দিয়েছে যখন হলো এডিসি আরোন আমাদের শিক্ষার্থীদের ওপর মারছে তখন আপনারা চুক্তি নিছেন পার্টিஸ்வர আর এখন আপনারা যখন ইয়াতে পাইছেন জায়গা পাইছেন তখন আপনাদের বলতে নীরবতা হয় তখন আপনারা বলতে বতুরি silence হয় বতুরি বলবেন কেন ওই এটা বয়সমর 445 বলবেন না আপনি বৈষ্যphenyl এই শিক্ষাদীদেরকে বেধে রাখতে পারেন না আপনাদের উচিত এই যে আমাদের শিক্ষকেরা বরাবরই শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছে আপনাদের উচিত ছিল আপনারা যদি সাধারণ মানবাধিকার এবং বৈষম্যের কথাই বলতেন আপনাদের উচিত ছিল আমাদেরকে ডেকে জানিয়ে ওঠা আমরা তো চাই সেটা বলা কিন্তু দেখুন আমরা দেখতেছি বিগত সরকারের মত কিন্তু আপনাদের কিছু আচরণ পাচ্ছি এটা আপনি মে বন্ধ করে আজকের দিনের মধ্যে আমাদের যোগ্য থাকে এবং যদি যুক্তি যে আপনারা পারেন এটা যোগ্য তাহলে আমরা আমরা এই আন্দোলন করবো না আমি আর বেশি কথা বলবো না ভাইয়ের এই কথাটার জন্য আমি এখানে কথা বলছিলাম ধন্যবাদ